পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছে জেলা পথ নিরাপত্তা কর্মসূচি। এই কর্মসূচি চলবে আগামী ৩১শে জানুয়ারি পর্যন্ত। সোমবার জেলা প্রশাসন ও আঞ্চলিক পরিবহন কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা করা হয়। জেলাশাসক খুরশিদ আলী কাদরী জানিয়েছেন, গত বছরের এই কর্মসূচির সুফল হিসেবে জেলায় ১৩% পথ দুর্ঘটনা কমানো গেছে। এবার প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় দুর্ঘটনার হার শূন্যে নামিয়ে আনার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করা হয়েছে।
আজকে রোড সেফটি যে আছে কর্মসূচি স্টার্ট করা হয়েছে। আমাদের এখানে অনারেবল এমএলএ যে আছে ফ্ল্যাগ করেছেন, বিভিন্ন র্যালি ছিল, ওখানে ট্যাবলো ছিল। আমাদের যে মূল উদ্দেশ্য আছে কি রোড অ্যাক্সিডেন্ট যে আছে আমাদের কমাতে হবে। গত বছর তুলনায় এবছর আমাদের প্রায় 13% যে রোড অ্যাক্সিডেন্টস আছে এটা কমানো হয়েছে, কিন্তু আমাদের যে লক্ষ্য আছে আমাদের জিরো করতে হবে। তার জন্য আমাদের বিভিন্ন যে পুলিশ স্টেশন আছে সেখানে অ্যানালিসিস করার পরে যেখানে যেখানে বেশি অ্যাক্সিডেন্টস হয় সেখানে আমাদের ম্যাক্সিমাম ইন্টারভেনশন থাকবে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে পশ্চিম মেদিনীপুর যে বাসী আছে তাকে আমি অনুরোধ করছি যে আমাদের যে রোড সেফটি যে মেজার্স আছে সেটা অ্যাডপ্ট করতে হবে, প্লাস যে রুলস গাইডলাইন্স আছে সেটা আমাকে মানতে হবে। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
পথ নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের সমস্ত সহযোগিতা নেওয়া হবে এবং এই লক্ষ্য অর্জনে প্রশাসন পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।